সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা, রাত্রিবেলা তো বাসন মেজে রাখি, রান্নাঘর লেপে রাখি জানো তো। সকালবেলা উঠে উঠান ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে মানু আজকে উঠে গেছে, মানুকে আয়রন ওষুধ দিয়েছি। তো বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, তো ভাবছি জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। জামা কাপড়গুলো 2 দিন ধরে রয়েছে, তো বাড়ি পরার জামা কাপড় সবসময় এই কাদা মাটির কাজ করি, তো মাটির ঘর মাটির উঠান তো একটু কাদা হবেই। আর আমার নিচের নাইটির নিচটা না ওই মানে যখন ঘরটর লেপি তো কাদা টাদা লেগে যায়, তো মাঝে মধ্যে একটু গরম জল দিলে কিন্তু মানে সুতির জিনিসগুলোতে বিছানা চাদর বা ইয়েতে গরম জল দিলে কিন্তু ভালো পরিষ্কার হয়। সবসময় তো আমাদের তো নোংরার কাজ করতে হয়, মানে এই আর কি কাদামাটি তো নোংরা হয়ে যায়। তো আমি একটু মাঝে মধ্যে কী করি, গরম জল করে এগুলোকে আর কি গরম জলে দিই, যাতে একটু পরিষ্কার হয়ে যায়, বেশ সুন্দর পরিষ্কার হয়। কিন্তু কালকে জামা কাপড় কাচিনি, তার আগের দিন কাচিনি, তো আজকে এক গামলা এক বালতি জামা কাপড় তো সকালবেলায় ভিজিয়ে রাখলাম। একটু ভিজানো থাকলে কি ময়লাটা তাড়াতাড়ি উঠে যায়, তো পরে কাচবো মানে আর কি ভাবছি রান্নাবান্না করে নিই তারপরে কাচবো। তো ভিজিয়ে আমার সব কাজ সারা হয়ে গেছে, এবার নাইটি ছেড়ে চা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপরে সব দিনের শুরুতে কাজটা শুরু করব।
দাদুর হচ্ছে জামা কাপড়গুলো, ওই দাদুর কিছু কাচার আছে নাকি? যা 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 যা, তাড়াতাড়ি যা। বল কি তোমার কিছু কাচার থাকলে তাড়াতাড়ি দাও, নাহলে আবার তুমি ওই একটা একটা করে বের করবা। বল যদি কিছু থাকে তাহলে দাও, কিছু যদি কাচার থাকে তাহলে এক্ষুনি দাও, আর না হলে আবার ভিজাইতে হবে, আবার পরে কাচতে হবে।
তো চা করে নিলাম, এই যে আমাদের দুইজনের জন্যে। মানু বলছে মা আমি চা খাবো না, ও অতটা চা ভালো খায় না, মাঝে মধ্যে চা খায়। তো এই যে এবার নাও একটু মাথাটাতে আঁচড়িয়ে এসে সব কিছু করে তোমাদেরকে দেখালাম যে মাথাটাতে আঁচড়িয়ে এসে এবার মানুর টিফিনটা দিয়ে দেবো। তো অনেকেই কমেন্ট করে যে শ্বশুর বাবার জামা কাপড় কে কাচে। এই যে এখন বললাম কি যে জামা কাপড় কাচবে, দেখো ওনার একটু মানে আমার বড় পিসি শাশুড়ি বাদ দিয়ে ওনাদের ভাই বোনগুলো একটু অন্যরকম টাইপের মানে মেন্টালি, তো কী করে ওই আর কি এই বলবে এই কাজটা বলবে এক্ষুনি না, আবার 2 মিনিট পরে বলবে এই কাজটা করতে হবে। তো এর জন্যই আমি তোমাদের অন ক্যাম মানে সামনাসামনি ভয়েসে শোনালাম যে দাদুর জামা কাপড় কাচতে হবে কি না। তো বললো যে না না না, হয়তো এখন বললো, আবার 12টার সময় কী করবে একটা লুঙ্গি ভিজায়ে বলবে হয় কাচ্চা দে, নাই উনি বলবে কি যে আমি কাচ্চা লইতেছি, তর দিতে হইতো না। তো এটাই হচ্ছে ব্যাপার, কারণ ওনার তো অল্প জিনিস, একটা চাদর কাচলে ওনার বিছানায় শুধু রাত্রিবেলা একটু ঘুমায়। তো আর আমাদের যেমন বিছানা ডলতে থাকে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে আমাদের নোংরা হতেই থাকে। আর আমাদের তো মানুষ পয় পরিষ্কারের জন্য একদিন দুদিন পর পরেই বিছানা চাদর পাল্টাতে হয়, তো আমাদের জামা কাপড়টা একটু বেশি হয়ে যায়, এই ব্যাপার। তো সকালবেলা কী রান্না করবো কী রান্না করবো, দেখো গাছ থেকে পেঁপে পেড়ে নিলাম। ওই পাশে একটা গাছ ছিল, ভীষণ পেঁপে হতো, তো বর্ষায় গাছটা পড়ে গিয়ে আর কি পরে কেটে ফেলতে হয়েছিল, রাস্তায় যেহেতু পড়েছিল।
এর জন্য ওই গাছটায় বেশি পেঁপে হতো আর এই গাছটায় অল্প পেঁপে হয়। তো যাই হোক, আমরা যখন নাকি বিএমটি করতে গেছিলাম তো বলছিল অনেক পেঁপে হয়েছে, অনেক নাকি পেঁপে বিক্রি করেছে। তো এখন একটু মানে কম, এই বর্ষার কারণে একটু কমই হচ্ছে পেঁপে। তো যাই হোক, কটা আবার হয়েছে, বেশ কটা দিন চলবে। আমি একটু আমার জামা কাপড়গুলো আমি একটু মানে বেশি মানে <laughs> বাড়ি দিয়ে কাচি। আমার মায়েরা বলতো, মানে আগেকার দিনে মা কাকিরা বলতো যে জামা কাপড় যত বাড়ি দিবি, একটু গরম জল দিবি, সার্ফ দিবি বেশি, তত পরিষ্কার হবে, তত দেখতে ভালো লাগে। তো সেইভাবেই আগে তো আমাদের ছোটোবেলায় যখন ছিলাম তখন পুকুরে জামা কাপড় কাচা হতো। তো এখন তো পুকুর যমুনায় যাওয়া ভুলে গেছি, এখন তো সব আমরা বাড়িতেই কাচি সবাই, এখনকার বর্তমান যুগ। তো এইদিকে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এসে মানুকে আবার পড়াতে আসবে, ইংলিশ মাস্টারমশাই আসবে, তো ভাবছি আগে ঘরটা গুছিয়ে দিই, তারপরে আর কি ওই জামা কাপড়গুলো পরে মেলবো, আস্তে ধীরে মেলবো। এখনও খেতে দিইনি, মানু টিফিন খেয়েছে আর আমরা হচ্ছে চা বিস্কুট খেয়েছি। তো এইদিকে ভাত বসিয়ে দিয়ে এসছি। সকালবেলা একটু সিদ্ধ ভাত করেছি, আমরা সকালবেলাটা একটু সিদ্ধ ভাতই করি, আর দুপুরবেলা তরকারি, রাত্রিবেলা তরকারি করি। তো যদি কোনো ওই যে মানু ডাল খায় না, তো কী করবো, যে ডালটা একবারে করবো, মানু ডাল খাবে তো হবে না, ও সিদ্ধ ভাত খাবে। আমিও সিদ্ধ ভাত খেতে পারি, মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালোবাসি, কিন্তু আমরা একটু ডালটা কমই খাই। আর বিশেষ করে ডালে আয়রন থাকে, তো মটরের ডাল বা মুগ ডাল, মুগ ডালটা ভালো থ্যালাসেমিয়াদের জন্যে, কিন্তু মুগ ডাল তো সবসময় ভালো লাগে না, বা মানু বলে মা আমার না গ্যাস হয়, তো মুগ ডালটা এর জন্যে ওই শখে আর কি ভেজ ডাল বা নিরামিষ যেদিনকে খেলাম পুজো টুজো বা মাছের মাথা দিয়ে মুগ ডাল করলাম, সেই হিসেবে মুগ ডালটা খাওয়া হয়, না হলে অতটা মুগ ডাল খাওয়া হয় না। আমরা যখন মানিকতলায় রক্ত দিতাম তখন একটা হোটেল ছিল, বাপিদার হোটেল, অবশ্যই কোনোদিন তো না কোনোদিন যাবো, তোমাদেরকে দেখাবো।
আসছি আসছি। কি কি ফল আছে?
আপেল, বেদানা, এটা আছে, আমলকি আছে, আমসত্ত্ব আছে, মোবাইল খেজুর আছে, প্যাকেট খেজুর রয়েছে, নেশপাতি, এটা শসা আছে, ফুল আছে, বল। এটার মধ্যে কলা রয়েছে।
কটা নেবো শসা?
কি নিবি? আপেল? এই দুটো না, এই দুটো না, এই দুটো করছি।
এই দুটো নেবো, আর একটা লেবু নিলাম। হ্যাঁ, আর দেখি একটা আপেল নিই।
হুম।
হ্যাঁ, এ নাও।
হ্যাঁ, নাশপাতি না, নাশপাতি।
না ভালো নেই কোন, দেখ তো এগুলো ভালো না।
হ্যাঁ, আপেলও ভালো।
ফুল দিতে হবে না আমাদের? ও রানার ফুল।
বন্ধুরা যেটা বলছিলাম, তো মানিকতলা কোনোদিন মানুষে রক্ত দিত, ওখানে 12 বছর রক্ত নিয়েছে, তো ওখানে বাপিদার হোটেলে মুগ ডাল দিত, কোনোদিন আমাদের মুসুরি ডাল দিত না, যেহেতু থ্যালাসেমিয়াদের মুসুরির ডালটা বারণ।
তো দেখলে তো সবজি, এই সবজি বলছি, ফল আনতে গেছিলাম, তো একটা ফলও আমার পছন্দ হয়নি, সবই মানে শার্ট দেখছি কিন্তু দামটা পুরো ভালো ফলের মতন নিচ্ছে। তো যাই হোক, মানুকে আজকে কী ফল দেবো, একটা লেবু, একটা শসা আর একটা আপেল নিয়েছি, আর কিছু নিইনি। আমি বললাম দাদুকে পয়সা দিয়ে দিস, নাই দেখি আমি না, সত্যি বলতে না আমার না বাজারে টাজারে যেতে ইচ্ছা করে না। ওই দিনের শেষে সন্ধ্যেবেলা ওই আবার শাড়ি পরে, কারণ বাজারে আজ পর্যন্ত কোনো দিন চুড়িদার টুড়িদার পরে যাইনি। তো যখন হাবড়ায় টিকিট কাটতে যাই তো বা ভেলোরে টেলোরে যাই ঠিক আছে, আমি কোনো দিন স্কুলে বলো বা আমাদের বাজারে বলো আমি কোনো দিনই চুড়িদার পরে যাইনি, ওই শাড়ি টাড়ি পরে আমার যেতে অসহ্য লাগে। তো আমি বললাম দাদুকে দিয়ে ফল আনাস। তো এইদিকে দেখো জামা কাপড় কেচে এইদিকে দোকান দেখছি। তো আজকে আমাদের ক্লাবে দিচ্ছে রেশন, তো রেশন মানে এই সেদিনকে সারাটা দিনই শেষ, তো আমার দোকানেই বসতে হবে। তো এইদিকে আমি দোকান দেখছি আর সবজি কাটবো, মানুকে ওইদিকে ইংলিশ মাস্টারমশাই পড়াচ্ছে। আমি একটু চা খেয়ে নিলাম, চা আর মুড়ি খেয়ে নিয়েছি টিফিন। সকালবেলার ভাত আর খাইনি, ওরা দুজন ভাত খেয়েছে, দাদু আর নাতনি ভাত খেয়েছে। তো ঝিঙে পোস্ত করব আর একটু টমেটো দিয়ে ডাল করব। তো ও সবজিওয়ালা এসেছিলো, তো ঝিঙেটা রেখেছে, বলছে একটু ঝিঙে পোস্ত কর, আমার শ্বশুর বলছে ঝিঙে পোস্ত কর, ঝিঙে পোস্ত কর। তো আমি বললাম ঠিক আছে রাখো, তোমরা যেটা খাবে রাখবে, আমি সেটাই করে দেবো। তো দোকানের দিকে দেখছি কেউ আছে কি না, কারণ সামনের থেকে মাঝে মধ্যে অনেক মাল চুরি হয়ে যায়।
কি খাবার দেবো বর তোমারে বলো, কি খাবার? ও বর স্কুলে যাচ্ছে?
হ্যাঁ, স্কুলে যাচ্ছে।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার বড় পিসি শাশুড়ির বৌমা, আপন পিসি শাশুড়ির বৌমা, তো দিদি, আর এটা হচ্ছে দিদির নাতনি। তো আমাকে বউ বলে, আমিও ওকে বর বলি, এই আর কি দেবুর ছেলে। তো দিদিকে মানে এরকম দোকানে লোক আসে, মাল দিচ্ছি আর সবজি কাটছি। তো দিদির সাথে আবার একটু দাঁড়িয়ে 5 মিনিট কথাও বললাম। দিদি স্কুল থেকে ওকে দিয়ে আসার পরে, কারণ দিদি তখন পয়সা বেশি দিয়ে গেছিলো, পয়সা দেওয়া হয়নি। তো দিদির সাথে গল্প করলাম, কারণ ভাবলাম একটু পরেই রান্না করবো, এখনও ঘরের ভিতরে মাস্টারমশাই রয়েছে, গেলে তারপরে রান্না করব। তো দিদি চলে যাওয়ার পরে আবার আমি হচ্ছে ইয়ে করলাম। ও আবার সবজি কাটতে কাটতে হঠাৎ সেঞ্জুর থেকে ফোন আসলো, সেঞ্জুর না বোম্বে থেকে ফোন আসলো। তোমরা জানো আমরা যাওয়ার আগেই কিন্তু বোম্বে থেকে ফোন আসে, বা এমনকি প্রত্যেক মাসে, যেহেতু আমরা সেঞ্জুর ছিলাম তো ওদের একটা নাম চলে যায় বোম্বে, তো ওরা প্রত্যেক মাসেই ফোন করে।
সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাতও না, 12টা বাজতে আর বেশিক্ষণ বাকি নেই। তো মানুকে মাস্টারমশাই পড়িয়ে গেল। তো আজ যেদিনকে আমাদের দোকানে রেশন দেয়, এই দোকানে বলছি ক্লাবে আর কি, তো দোকানটা আমার দেখতে হয়, আমি কোনোদিন রেশন টেশন আনতে যাই না, তো অনেক লাইন পড়ে। তো বা দাদু হচ্ছে মানু আমাকে বলছে কি মা তুমি আজকে রেশন আনতে যাও। আমি বলছি কি ক্লাবে একাতে প্যান্ডেল হচ্ছে, আর এই পর্যন্ত এখনও এই বাড়িতে এসে আমি এখনও রেশন টেশন কোনোদিন তুলিনি। তো মানুর বাপি থাকলে মানুর বাপি তোলে না, ও তো থাকেই না বাড়িতে, তো আর কি তুলবে, তো ও দাদুই রেশন তোলে।
আগে তো হাসপুর বাজারে, এখন এই দেখছি এক বছর ধরে না, আমি মানে বিএমটি হয়ে এসে দেখছি যে আমাদের ক্লাবে রেশন দেয়। হ্যাঁ, 6-7 মাস হয়ে গেছে ক্লাবে রেশন দিচ্ছে। তো মানু বলছে আজকে তুমি যাও মা রেশন আনতে লাইন দিয়ে। আমি বলছি কি ওরে লাইন দিয়ে, তো আমি দোকান দেখছি ও দাদু যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, যখন নাম ডাকবে তো তখনই রেশন দেবে। তো এখনও মানে রেশন আনেনি, তো দাদু এই এসছে। তো আমি বলছি আমি কখন রান্নাবান্না করবো, তো দোকানে থাকলে বাড়ির কাজ হয় না। আজকে বৃহস্পতিবার গোবর আনা হয়নি, তো দিদি বাড়ি গেছিলাম, দিদি বললো আজকে গোবর দেবো না রূপা, কালকে গোবর দেবো, কালকে শুক্রবার, কালকে নিও। তো আমি বলছি, তাহলে ঠিক আছে দিদি কালকেই দিও, একবারে কালী পুজো সব কিছু লেপাপুছি একবারে তাহলে কালকেই করবো। ভেবেছিলাম আজকেই করবো, বৃহস্পতিবার আজকেই করি, তো কালকে গোবর আনা হয়নি, বুধবার ছিল। তা ওই মানুর পরিয়ে চলে গেছে। আজকে দুপুরবেলা রান্না করব ডাল আর হচ্ছে ঝিঙে পোস্ত। তো এইদিকে কি হয়েছে, আমি মানুকে পড়াতে এসছে, তো আমি ওখানে কাটছি আর দোকান দেখছি দেখলে। তো সেঞ্জুর থেকে ফোন করেছিল, সেঞ্জুর না বোম্বে থেকে ফোন করেছিল। তো আগের মাসে আমরা গেলাম, প্রায় 1 মাস হয়ে গেছে। তো আমরা কৃত্তিকা ম্যাডামের কাছে, সেঞ্জুরে ম্যাডামের কাছে তো চাল ডাল চেয়েছিলাম, দেয়নি, পুরো মুখের উপরে না করে দিয়েছে। তো আজকে বোম্বে থেকে ফোন করেছে, মানে আমরা যে ওপিডি করে যে বাড়ি এসছি, মানে চেক আপ করে বাড়ি এসছি, তো আবার আমাদের ডিসেম্বরে চেক আপ, তো বলছে যে রিমির মা মানে মাম্মি বলে, তো বোম্বে থেকে ফোন করে বলছে যে আবার কবে যাবে। তো আমি বললাম যে এত তারিখে ডাক্তার আর এত তারিখে টিকিট, মানে সবটাই বললাম। তো তখন বললাম যে ম্যাডাম আমরা হচ্ছে সেঞ্জুরে রুম চেয়েছিলাম, কারণ স্যার দুপালা ধরে স্যার থাকছে না, ছুটিতে ছিল, তো আমাদের অন্য ডাক্তার দেখছে, তো অন্য ডাক্তার দেখে আমাদের পুষাচ্ছে না, তো হচ্ছে রুম তো বললো নেই। তো ঠিক আছে রুম নেই মানছি, বিএমটি পেশেন্টরা আসে বা ক্যান্সার যাদের বিএমটি হয়েছে সবাই আসে, তো ওদেরও তো রুমের দরকার, তখন সাফ সাফাই রুমের দরকার। তো আমি বললাম, তখন ম্যাডাম জিজ্ঞাসা করলো তোমরা কত মাস ছিলে বিএমটির পরে ওখানে বোম্বে থেকে, এক একবার তো এক এক ম্যাডাম পরে ফোন করে। তো আমি যেটা সত্যি সেটাই বলেছি, 2.5 থেকে 3 মাস আমরা ছিলাম বিএমটির পরে, ওপিডি ছিল প্রত্যেক সোমবার, এই মঙ্গলবার আর শুক্রবার, তোমরা তো ভিডিওতে দেখেছো। তো সেই হিসাবে আমাদের বললো কি এবার তোমরা তো 2.5 মাস 3 মাস রুম পেয়েছো। আমি বললাম হ্যাঁ। তো বললো যারা নতুন পেশেন্ট তাদেরও তো দিতে হবে। আমি বললাম ঠিক আছে। তো ঐশ্বরিয়া, সৃষ্টি ওদেরকে রুম দেয়, যে ফোর্থ ফ্লোরেই দেয়, মানে একদম স্পেশাল, তো আমাদেরও তো মাঝে মধ্যে দিতে পারে। আচ্ছা রুম না দিক না দিক ঠিক আছে, নতুন পেশেন্ট আসে রুমের জন্য ছাড়, তো আমাদের জন্য তো রেশন আসে, সেই রেশনের তো কিছুটা আমাদের চাল ডাল দিতে পারে। তা বলছে দেয়নি। আমি বললাম না। তো আজকে আমি সত্যিই বলে দিয়েছি যে আমরা যে বিএমটির পরে ও 3বার চেক আপ হয়ে গেছে, তো একবারও আমাদের রেশন দেয়নি। তো বললো ঠিক আছে মাম্মি, আমি হচ্ছে সেঞ্জুরে কথা বলছি ম্যামদের সাথে। তো আমি বললাম ঠিক আছে। তো আজকে যেটা সত্যি সেটাই বলে দিয়েছি, তোমরাও আমাকে কমেন্টে বলেছিলে এবার বোম্বে ফোন করলে জানাতে। তো দেখলাম আমার কাছেই ফোন করেছে, তো ওর বাপিকে আমি ফোন করলাম, ওর বাপি বললো না আমাকে ফোন করেনি, যদি আমার ফোনে না পাই, মানে আমি হয়তো ফোন ধরতে পারলাম না, তখন গিয়ে ওর বাবার ফোনে ফোন করে। তো আমি বললাম হ্যাঁ, তারপরে ব্লাড টেস্টের রিপোর্ট টিপোর্ট, তো আমি এই কথাটাই বললাম।
সেঞ্জুরে ম্যাডামের কাছে যে দেখুন ম্যাডাম, রিমির তো 14 বছর বয়স হয়ে গেছে, তো যেটা আমরা ইন্ডিয়া কোল্ডের থেকে টাকাটা পাই 10 লাখ টাকা থ্যালাসেমিয়া ডিপার্টমেন্টেতে, তো সেই টাকাটা তো আমি পাইনি। তো সেই টাকাটা আজকে 10 লাখ টাকা যদি আমার হসপিটালের কার্ডে যদি 10 লাখ টাকাটা থাকতো, তো সেই 10 লাখ টাকাটা যদি হসপিটাল থেকে আমি ইন্ডিয়া কোল্ডের থেকে 10 লাখ টাকাটা পেতাম, তো তাহলে তো আমার আজকে চিন্তা থাকতো না, যে আমার অ্যাকাউন্টে, মানুর অ্যাকাউন্টে 10 লাখ টাকা আছে, আমার 3 বছর ট্রিটমেন্ট চলে যাবে। তো সেই টাকাটা তো আমি বললাম ওর বাবা লেবারের কাজ করে ম্যাডাম, তো যদি আজকে ওর বাবা চাকরি বাকরি তো করে না বা ব্যবসা করে না, লেবারের কাজ করে, আমি যদি ইন্ডিয়া কোল্ডের থেকে 10 লাখ টাকাটা পেতাম তো আমার কোনো চিন্তাই থাকতো না, শুধু আমার যাওয়া আসার টিকিট ভাড়া আর রুম ভাড়া দিতাম। দেখুন ম্যাডাম, আমার যাওয়া আসার টিকিট ভাড়া, রুম ভাড়া, খাওয়া দাওয়া, প্লাস নিজের গাঁঠির টাকা দিয়ে যতবারই যাচ্ছি 50,000 60,000 টাকা করে লাগছে। এবার একটা মানুষ লেবারের কাজ করে কত টাকা উপার্জন করে, মাসে যদি 8,000 9,000 টাকা লেবারের কাজ করে মানে বাড়িতে পাঠায়, তাদের আমরা যে বিএমটির সময় যেটা ঋণ হয়েছে সেই ঋণ দেবো না, ওকে পড়াশোনা করাবো না ট্রিটমেন্ট করবো, যেটা সত্যি সেটাই বলেছি। তো ম্যাডাম বলছে হ্যাঁ রিমিকা মাম্মি ঠিক, মানে আমি ঠিকঠাকই বলছি। তো আজকে সবটাই ভেঙে বলেছি ম্যাডামকে যে একটু তো আমাদের চাল ডাল দিলেও যদি দিনে 50 টাকাও সেভ হয়, 100 টাকাও সেভ হয়, চাল দিয়ে ডাল দিয়ে তো আসে, তো অনেক কিছু আসে, মাস্ক, সাবান, সার্ফ সব আসে, কিন্তু কিচ্ছু দেয় না। তো সেটাই বোম্বে ম্যাডাম ফোন করেছিল। তো বললাম না যাওয়ার আগে ওরা ঠিক ফোন করে আমরা আবার কবে যাচ্ছি, কিন্তু সেই হিসেবে ওরা রেশন পাঠিয়ে দেবে, কিন্তু আমরা গিয়ে যখন রেশনটা চাবো আমাদেরকে রেশনটা দেয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো আর কি করা যাবে, ট্রিটমেন্ট তো করতেই হবে বাচ্চার, সে মা বাবা মরুক বাঁচুক, আমাদের মতন গরিবদের সত্যি জানো না ভীষণ মানে এত বড় একটা ট্রিটমেন্ট। তারপরে মেন হচ্ছে ইন্ডিয়া কোল্ডের থেকে যদি 10 লাখ টাকাটা মনে করো আমি ডিকেএমএ ফান্ডের থেকে বা ব্যাঙ্গালোর বা চেন্নাই থেকে পাইনি, ওটাও আমার কোনো আফসোস নেই যে ওই টাকাগুলো পাইনি, ওইগুলো কোনো ব্যাপার নেই। যদি আমি ইন্ডিয়া কোল্ডের থেকে 10 লাখ টাকাটা পেতাম, তো এই 10 লাখ টাকাটা পরবর্তীতে ট্রিটমেন্টের জন্য এই টাকাগুলো আমাদের থাকে আর কি, মানে যাদের 10 বছর 11 বছরের মধ্যে আর কি টাকাটা পেতে হয়। তো আমি তো পাইনি, কিছু করারও ছিল না, বাইরের ডোনার, ঘরের ডোনার থাকলে কোনো ব্যাপার নেই, গেলেই বিএমটি হয়ে যায়, ঘরের ডোনার ভাই বোন বা মা বাবা বা বাড়ির থেকে কেউ যদি দেয়। তো আমার সেরকমও সিস্টেম ছিল না, আর কি করা যাবে। তো যেটা হওয়ার হয়ে গেছে, সবটাই মোটামুটি মানে সামাল দিয়ে উঠেছি। এখন এই 3টে বছর ট্রিটমেন্টটাই আর কি। তো যাই হোক, আবার কাজ মাস শুরু করি।
তো তোমাদের সাথে কথা বলে এদিকে তো দোকান দেখছি, এখনও রেশন দেওয়া কমপ্লিট হয়নি, তো ভাবলাম মানুকে শরবতটা করে দিয়ে তারপরে রান্না করতে যাই। তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলি, বা যদি ভিডিওটা দুই একজন পুরো ভিডিওটা দেখেও থাকে, আমার ভয়েসটা যদি শোনে, তো তোমাদেরকে একটাই কথা বলবো, কোনো থ্যালাসেমিয়া বাচ্চার যখন বিএমটি হবে তো হ্যাঁ অবশ্যই হেল্প, যদি বাইরের ডোনার হয় হেল্প টাকার ব্যাপার, কিন্তু সেটা তোমরা আগে জিজ্ঞাসা করবে তার বয়সটা কত। তার যদি 10 থেকে 11 বছর বয়স থাকে তো সে প্রচুর পরিমাণে হেল্প পাবে।
যেটা আমি বললাম ইন্ডিয়া গোল্ডের থেকে, আজকে তোমরাই বলো, আমি যদি ইন্ডিয়া গোল্ডের থেকে 10 লাখ টাকাটা পেতাম, তো আমি ডিকেএমএ ফান্ডের থেকে বা চেন্নাই বা ব্যাঙ্গালোর এইগুলোর আমি বাদ দিয়ে দিলাম, এই ফান্ডেরগুলো তো 3 লাখ টাকা মতন, এগুলো আমি পাইনি। তো এই টাকাগুলো পুরো বাদ, মনে করো 3 লাখ টাকার কথা আমি ছেড়েই দিলাম। যদি আমি 10 লাখ টাকাটা পেতাম, তো আমার অ্যাকাউন্টে মানে মানুর যে হসপিটালের অ্যাকাউন্টে এই 10 লাখ টাকাটা থাকতো। তো এই 10 লাখ টাকা থাকলে কিন্তু আমার এই যে 3 থেকে 4 বছর ট্রিটমেন্টের কোনো চিন্তা করতে হতো না। যেহেতু মানুর 11 বছর হয়ে গেছে, সবটাই বললাম। তো তোমরাও কাউকে যখন বিএমটি হবে সাহায্য চাবে, তো তার বয়সটা জেনে তারপরে সাহায্য করবে। দেখো এমন মানে কাউকে সাহায্য করতে গিয়ে আর যার সত্যিই মানে অবস্থা খুবই খারাপ সে সাহায্য পায় না। আর তোমাদের এটাও জেনে রাখা উচিত, যারা চাকরি করে তারা পুরো সরকার থেকে মানে এই ট্রিটমেন্টটা পুরো ফ্রি পাবে, মানে তাদের যোগ্যতা হিসাবে, মানে ওরা তো লোন পায়। আর যারা মনে করো বেসরকারি চাকরি করে কোম্পানি, সেই কোম্পানির থেকে তাদের এই ট্রিটমেন্ট পুরো টানবে, এমনকি তাদের ঘর ভাড়া সব টানবে। তোমরা কাউকে হেল্প করার আগে একবার সত্যিটা যাচাই করে তারপরে তোমরা অবশ্যই হেল্প করবে। হ্যাঁ, অবশ্যই কাকে হেল্প করবে, যারা 12 বছরের পার হয়ে গেছে, বাইরের ডোনার, আগে তোমরা সবটা, কারণ তোমরা আমাকে হেল্প করবে তো তোমাদের সবটা জানা উচিত। কারণ আমাদের কোথাকার ডোনার, বাইরের ডোনার না ঘরের ডোনার, তার বাবার ইনকাম কত, তার ইনকাম সার্টিফিকেট বরং তোমরা দেখতে চাবে। তো কাউকে সাহায্য করার আগে একবার চোখ কান খুলে তার বয়সটা কত, কারণ তার বয়স যদি 11 বছর মানে 10 থেকে 11 বছরের মধ্যে থাকে তো সে প্রচুর পরিমাণে হেল্প পাবে, সেটা হসপিটাল থেকেই করবে। তো তুমি যেই হসপিটালে মানে বিএমটি করো বা বড় বড় ট্রান্সপ্লান্ট যে হয়, মনে করো ছোট বাচ্চাদের কথা আমি বলছি, বড়রা অতটা হেল্প পায় না, কারণ এইগুলো 11 বছর ঊর্ধ্বেই থাকে। তো হচ্ছে যেমন ধরো কিডনি, লিভার, বনমেরো এগুলো ট্রান্সপ্লান্ট করতে কিন্তু ছোট বাচ্চাদের প্রচুর পরিমাণে মানে এই দিক থেকে ওই দিক থেকে সাহায্য পায়। আর বাইরের ডোনার হলে তখন তাদের টাকা লাগে। আর আমি না পেয়েছি সাহায্য বাইরের ডোনার, পুরোটাই আমার ঘর থেকে বা সব কিছু বিক্রি করে লাস্টে তোমরা আমার পাশে ছিলে। আজকে যদি আমি ওই 10 লাখ টাকা পেতাম, আমি কোনোদিনই মানে আর কি সত্যি বলছি এই প্ল্যাটফর্মে আমি হাত পাততাম না। কারণ এই নিয়ে আমার অনেক রকম কথা শুনতে হয় কন্ট্রোভার্সি চ্যানেলে অনেক রকম, কিন্তু আমি তো তোমাদের একটু সাহায্যতে একটা বাচ্চার জীবন পেয়েছি, একটুখানিকে সাহায্য। আজকে যদি ওর বাবা সরকারি সার্ভিস বা কোনো কোম্পানিতে জব করতো, তো কোম্পানিই টানতো, আর সরকারি সার্ভিস মানে সেই সরকারির থেকেই সব কিছু তোমাদের মানে টানবে। তো আরও একবার বলবো, তোমরা কাউকে সাহায্য করার আগে তার পুরো ডিটেলস, তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সবটা জেনে তারপরে তোমরা সাহায্য করো। এমন কাউকে তোমরা যারা সরকারি সার্ভিস করে বা যারা কোম্পানির চাকরি করে মিথ্যা কথা বলে টাকা তুলে বিএমটির সময় আর কি টাকা তুলবে। তো এমন কাউকে সাহায্য করতে গিয়ে এমন কেউ সাহায্য পাবে না, তো সেটা তোমরা একটু চোখ কান খোলা রেখে, কারণ আমি তোমাদের ভিডিওতে পুরো ডিটেলস বলে দিচ্ছি। 11 বছর অবধি তারা প্রচুর পরিমাণে সাহায্য পাবে। ইন্ডিয়া গোল্ড, ডিকেএমএ ফান্ড, কারণ এটা দেখো আমি বলার কেউ না, তোমরাও সার্চ করতে পারো গুগলে ইন্ডিয়া গোল্ড। তুমি যেই হসপিটালেই বনমেরু ট্রান্সপ্লেট করো, সে তুমি টাটাতে করো বা যেই কোনো হসপিটালে করো, মণিপালে করো, কিন্তু ইন্ডিয়া গোল্ডটা হচ্ছে থ্যালাসেমিয়া পুরো ডিপার্টমেন্ট, ওখান থেকে সবাই পাওয়ার যোগ্যতা আছে। সবাই বলতে কি 11 বছর অবধি। তোমরা জানো না আমার যে কতটা কষ্ট হয় আমার এই ট্রিটমেন্টটা করতে গেলে। আমি মানে বলছি তাও আমার চোখ দিয়ে মানে জল বেরিয়ে যাচ্ছে। কোনো সময় যদি ভাবি একটা 50 পয়সার লজেন খাবো, তো সেটা আমি শখ করে না মানে খেতে পারি না, কারণ ভাবি কি ওই 50 পয়সাটা যদি আমার কাছে থাকে তো আমি আবার এই মানে চেক আপে যখন যাব তখন আমার টাকা লাগবে। মানে আমি যে এই বিএমটির পর থেকে ওপিডি হচ্ছে বা এখনও ট্রিটমেন্ট হচ্ছে, আমি যে কতটা কষ্ট করে আমি এই ট্রিটমেন্টটা করছি সেটা শুধু আমি জানি আর ভগবান ঈশ্বর জানে যে আমার কতটা কষ্ট হচ্ছে। কারণ কিছু করার নেই, আমার বাইরের ডোনার খুঁজতেই আমার 3 বছর লেগে গেছে। তারপরে আমি কত লোকের হাতে পায়ে ধরেছিলাম আরও 2 বছর আগে যে আমাকে একটা ভিডিও করে একটু হেল্প করো, কেউ করেনি। তো টাকা গুছাতে গুছাতেও আমার 2 বছর লেগে গেছে। তো যার কারণে মানুর কিন্তু বয়সটা বেড়ে গেছিলো, 14 বছর হয়ে মানে 13 বছরে গিয়ে ওর বিএমটি হয়েছে। তো যাই হোক আর কি করা যাবে, 11 বছরের মধ্যে আমি সাহায্যটা পাইনি, কারণ ডোনার পাবে তারপরে অ্যাপ্লাই করবে। তো ডোনার পেতে পেতেও আমার কপাল খারাপ ছিল, 3 বছর লেগে গেছিলো, কারণ সেম টু সেম একজন ভাই বোনের মতন তো হতে হবে। তো যাই হোক, আমি এখনও পর্যন্ত যতক্ষণ পারবো শরীরে রক্ত থাকবে, না হলে রক্ত বেঁচে হলেও আমার ট্রিটমেন্ট করতে হবে। তো এটাই হচ্ছে কথা। কিছু মানুষ আছে যে যারা দেখো গিয়ে ট্রিটমেন্টের নামে মিথ্যে কথা বলে লাখ লাখ টাকা তুলছে, আর আমাদের মতন যারা সত্যি অসহায়, যাদের কিচ্ছু নেই, ভিটে বাড়িটাও পর্যন্ত বিক্রি করে দিয়েছি। এই যে আমাদের যে এই পিলারটা দেখছো, জামা কাপড় তুলছি, এই এখান থেকেই ওই বাদবাকি জায়গাটা, ওই আমার জায়ের ঘর ওই পাশে, তো এই মাঝখানের জায়গাটাই মানুর বাবার নামে ছিল, তো এটাই বিক্রি করে দিয়ে এখন আপাতত আমরা পিডাব্লিউতে থাকি।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা না 8টা বাজে। তো সন্ধে টন্ধে দিয়ে একবার চা খেয়ে আমি একটু শুয়েছিলাম, কেমন ঘুম ঘুম পাচ্ছিলো, বিকালবেলা তো শুই না কোনোদিনও, তো রান্না করতে হবে। তো মানু দেখছি আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে এসছে, স্টিলের গ্লাসে নিয়ে এসছে। তো আমি গ্লাসে খাওয়া আমার অভ্যাস আছে, বেশি বেশি চা খাই,
কিন্তু কম হয়ে গেছে।
কিন্তু কম হয়ে গেছে। চা করতে গিয়ে বলছে, আবার এসে বলছে ওমা এলাচ আদা, বলছে আদা দিয়ে, আদা লাস্টে দিয়েছি তো, তো চাটা না শুকিয়ে গেছে এক নম্বর কথা, চা ছাঁকতে গিয়ে পড়ে গেছে দুই নম্বর কথা। কারণ যে ভীষণ টেস্ট হয়েছে। আর এই দেখো মানু হচ্ছে কোটো ভর্তি বিস্কুট নিয়ে এসছে, তো 3টে 4টে বিস্কুট খেলাম, সন্ধ্যাবেলা শুধু চাই খেয়েছি। এখন রান্না করবো, কটা সিদ্ধ ভাত করবো, ডাল আছে আর ঝিঙে পোস্ত আছে।
মানু বলছে মা ডাল আছে যেহেতু আলু সিদ্ধ দাও।
হুম।
তো যাই হোক, সন্ধ্যেবেলা আমাদের ক্লাবে মিটিং হচ্ছিল, তো ওইসবের ভিতরে আমি থাকি না, মানে ওই মহিলারা নাকি খিচুড়ির পয়সা দেবে। তো যাই হোক, কে আবার কে কোন দিক দিয়ে ভিডিও দেখবে তো আবার বলবে। তো আমাদের মানে আমরা যে মহিলা সমিতির সব গ্রুপ করি, আমরা যে গ্রুপে মানে সরকার থেকে যে আমাদের লোন দেয়, তো আমরা নিজেদের টাকাও তো 200 টাকা করে জমাই, তো সেই টাকাও আমরা লোন নিই। তো এতক্ষণ দিদি ছিল আমাদের গ্রুপের ওই টুকির মা, তো বলছে রূপা 100 টাকা করে দিতে হবে। আমি বলছি দিদি আমার 10 টাকাও দেওয়ার মতন সামর্থ্য নেই। তো বলছে আমরা যেটা জমাই 200 টাকা, ওখান থেকে 1000 টাকা দিয়ে দেবো, আমরা গ্রুপে 10 জন আছি। আমি বলছি সে দিয়ে দাও, কিন্তু আমার দেওয়ার মতন সামর্থ্য নেই, কারণ আমি আমার মেয়ের একটা ফলই আনতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরের সাথে কী লাভ, আমার মেয়ের নামে টাকা তুলে ওরাই খেয়ে ফেলেছে, লাল চা খেয়ে ফেলেছে। তো সেই সব ঠিক আছে, একটা বাচ্চার নামে টাকা তুলে ওরা খেয়ে ফেলেছে। আমি বলছি আমি যাবোও না পুজোতে, যতটুকু চাঁদা ধরেছে আশা করি আমার শ্বশুর বাবা দিয়ে দেবে চাঁদা, যেটাই ধরুক 400 ধরুক 500 ধরুক। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বাড়িতে একটা অসুস্থ বাচ্চা, আমি বাবাকে বলেছি তোমার সামর্থ্য মতন যেইটুক পারবা তুমি একা মানে 150, 151 টাকা হোক বা 250 টাকা হোক, তুমি তোমার সামর্থ্য মতন চাঁদা দেবে। যদি জুলুম করে তারপরে আমাকে ডাক দেবে, আর জুলুম না করলে কোনো ব্যাপার নেই। একটা অসুস্থ বাচ্চা বাড়ির ভিতরে রয়েছে, তো কতটা দেখি চাঁদা ধরে। তো ওই দিদি এসে এই এতক্ষণ বসে আমার সাথে গল্প করছিলো। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, গ্রুপে আমরা যে গ্রুপে যেই টাকাটা আমরা তো লোন নিই সবাই সুদে আসলে দিতে হয়, তো তার সাথে আমরা 200 টাকা করে জমাই প্রত্যেক মাসে, তো সেখান থেকে 1000 টাকা দিয়ে দেবে। তো বললাম হ্যাঁ ঠিক আছে দিয়ে দাও, আমার কোনো ব্যাপার নেই, তোমরা কারণ নজন যেটা বলবে আমার কথায় তো একা কাজ হবে না, আর এখানে আমার কথায় কোনো দামও হবে না, তো ঠিক আছে। তো এটাই আর কি। তা মানে কালী পুজো অবধি খুবই একটা মানে বাড়ির সাথে ক্লাব তো একটা হইচই হবে, মানে এই এখন থেকেই রাত্রিবেলা বেশি রাত্রে ভয়েস দিয়ে রাখতে হবে, কারণ যখন গাড়ি ধরে মাঝে মধ্যে এমন একটা অবস্থা হয়, এদিক দিয়ে পুরো গাড়ি মানে হয়ে যায়, এমনভাবে গাড়ি ধরবে একদম পুরো জাম হয়ে যায়। তো একটা এমন একটা সারাক্ষণ হইচই হইচই হইচই, আর মাইক তো বাজবেই তাই না বাবা, আর 2 দিনের মধ্যে থেকেই এমন মাইক বাজবে ঘর একদম ভেঙে চুরে যাবে। সেই দারুম দুরুম মাইক বাজবে, কি করে এই কয়টা দিন মানে কালী পুজোর একটা এই এখন থেকেই প্রায় একটা সপ্তাহ আমি ভিডিও ছাড়বো কি করে, সেটাই আর কি ব্যাপার। তো যাই হোক কটা ভাত করি, সিদ্ধ ভাত করে নিয়ে আসি। তো মানুষ সত্যি অমৃতের মতন চা করেছে, যে সত্যি অমৃতের মতন চা করেছে, ভীষণ টেস্ট হয়েছে, এলাচ আদা টাদা দিয়ে সব কিছু দিয়ে করেছে।
আহা, এটা আমি মেজে উঠতে শিখেছি।
ও মেজো জেঠুর থেকে শিখেছে, আমার মেজো ভাসুরের থেকে শিখেছে।
বিশাল টেস্টি চা বানায়,
আমার মেজো ভাসুরও একদম খাঁটি দুধ দিয়ে চা বানায়, মানে আগে যখন অঙ্কুশের জন্য দুধ নিত তো তখন বললাম না, যখন সবাই ছোট ছিল একটা অন্যরকম ছিল। যাই হোক আমার এই বিএমটির সময় আমি কারো কাছে দেখো সাহায্য চাইও নি, মানে তোমাদের কাছে সাহায্য চেয়েছি, পরের লোকের কাছে সাহায্য চেয়েছি, আমার নিজের লোকের কাছে আমি সাহায্য চাইনি। তো যাই হোক সেই থেকে একটা যাই হোক, তো আগে মেজো জেঠুর কাছে খুব থাকতো, তো মেজো জেঠু চা বানাতো, আর ওরা সবাই আর গাদা গাদা মিষ্টি দেয়, আমি মিষ্টি দিই না, আমার চা ভালো হয় না।
মিষ্টি দেয় ভালো।
তো ওরা পাখি পাখি বলে ডাকে, ওর বাড়িতে সবাই পাখি বলে ডাকে। তো মেজো জেঠুর মতন চা বানিয়েছে, সত্যি টেস্ট হয়েছে, কিন্তু একটু বেশি বেশি মিষ্টি দিয়ে ফেলে।
কিছুই হয়নি মিষ্টি।
আমি আবার চায়ে কিন্তু বেশি মিষ্টি খেতে পারি না, সবাই তো সমান না, আমি মিষ্টি খেতে পারি কিন্তু চায়ে মিষ্টি খেতে পারি না। চায়ে যত মিষ্টি কম দেবে ততই ভালো আর কি, আমি খেতে পারি। তো যাই হোক, দেখি আবার একটু রান্নাবান্নাও বসাই।
আমি অনেকদিন পর চা খাচ্ছি।
তো মেয়ের হাতে চা খেয়ে তো অনেক খুশি। তো এই যে রাত্রিবেলা একটু সিদ্ধ ভাত করলাম, আবার ঘি আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খাবে। তো আমি রাত্রিবেলা খাবো না, মানু আবার কি করেছে আলু সিদ্ধ দিয়ে ঘি মেখেছে। আমি না ঘি খেতে পারি না, বলে না ইয়ের পেটে কি আর ইয়ে হয়, তো আমি ঘি অনেক কিছু খেতে পারি না, ঘি মাখন টাখন এগুলো খেতে পারি না, মানে একটা গন্ধ আমি সহ্য করতে পারি না। তো মানু বলছে মা আমি আলু সিদ্ধটা মাখাবো। তো মানু কলে হাত ধুতে গেছে আর ডালটা আনতে গেছে। তাই বললাম তুই ডালের গামলাটা নিয়ে আয়, কলের থেকে ভালো করে হাত পা ধুয়ে আয় খাওয়ার আগে। তো এই যে খাওয়া দাওয়া করে নিলাম, দাদুকে ভাত দিয়ে আসলাম। আমি আর রাত্রে কিছু খাইনি, ওই যে চা আর বিস্কুট খেয়েছিলাম 4টে 5টা, আর কিছু খাইনি। তো একটা শর্ট ভিডিও করেছি, যদি তোমাদের ভালো লাগে দেখবে। ও মানুকে আমি আর কি আমাদের কালী পুজোর, যে আমরা ছোটোবেলায় কালী পুজোটা কীভাবে কাটাতাম তো সেটাই মানুকে বলছিলাম। তো এটা লাস্টে শর্ট ভিডিওর খাওয়া দাওয়ার পরে এই ক্লিপটা নিলাম, শর্ট ভিডিওটা কমপ্লিট করেছি। তো আজকেই পোস্ট হয়েছে দুপুরবেলা 2টোর সময়। যদি ভালো লাগে একবার ভিডিওটা দেখো, ভিজিট করতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মানু দেখো এই টর্চটা যতক্ষণ মোমটা ছিল তো ততক্ষণ সব লাইট অফ করে দিয়ে ও এই টর্চটা নিয়ে, আমাদের ছোটোবেলার টর্চ নিয়ে ও আর কি ঘুরেছে। ও দাদুকে দেখিয়েছে যে দেখো দাদু মা এটা আজকে আমাকে বানিয়ে দিয়েছে।
আস্তে আস্তে।
তো বন্ধুরা চলো টাটা, কাল আবার ঠিক 5টায় দেখা হচ্ছে।